দোতলা ভালো লাগবে না। হ্যাঁ।
ওখানে ওদের সাথে কথা বলছেন, ওরা বলছে যে আজকে রুম পাবে না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা হয়তো আমাদের ক্যাপশন দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি। এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল ছিল, because আমার ঠিক ক্লাস 4 থেকে নায়াগ্রা ফলে ঘুরতে যাওয়া খুবই বড় ড্রিম। আমি যখন ছোট ছিলাম, আমি যখন ক্লাস 4-এ পড়তাম, তখন আমাদের বাংলা বইয়ে নায়াগ্রা ফল নিয়ে একটি গল্প লেখা ছিল। সেই গল্পটা পড়ার পর থেকে আমার নায়াগ্রা ফল নিয়ে অনেক আগ্রহ বাড়ে। আমার আজ পর্যন্ত একটাই ড্রিম প্লেস ছিল, সেটা হলো নায়াগ্রা ফল, এবং আলহামদুলিল্লাহ আমরা আজকে সেখানেই যাচ্ছি। তো এবার বলি নায়াগ্রা ফলে কীভাবে যেতে হয়। নায়াগ্রা ফল হলো টরন্টোর ভিতরে। আমরাও টরন্টোতে থাকি, তবে আমাদের বাসা থেকে নায়াগ্রা ফল প্রায় 3 ঘন্টা দূরে। বাই কারে যাওয়া যায় আর গো ট্রেনে যাওয়া যায়। এইবারের জন্য আমরা গো ট্রেনটাই বেছে নিয়েছিলাম। তো গো ট্রেনে যাওয়ার জন্য আমাদের ফার্স্টে গো ট্রেনের স্টেশনে যেতে হবে, যার কারণে আমরা আমাদের বাসা থেকে প্রথমে সাবওয়েতে উঠে নিলাম। সাবওয়ে করে আমরা এখন গো ট্রেন স্টেশনের দিকে যাচ্ছি। তো এই যে আমরা এখন সাবওয়ে থেকে নেমে নায়াগ্রা ফলের শিডিউল দেখছিলাম যে কখন ট্রেন ছাড়বে। তো এই যে আমরা এখন গো ট্রেনের জন্য ওয়েট করছি এবং বসে আছি। এই গো ট্রেনের স্টেশনটা অনেক ভীষণ সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন এবং দেখতে পুরো এয়ারপোর্টের মতো।
A few moments later.
তো কিছুক্ষণ বসে থাকার পর আমরা মাইকিংয়ে শুনতে পারছিলাম যে যারা নায়াগ্রা ফলে যাবে তাদেরকে প্ল্যাটফর্ম 5-এ যেতে। তো আমরা শুনে তাড়াতাড়ি চলে আসলাম প্ল্যাটফর্ম 5-এ। তো এই যে এখানে আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। ও, আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, আমরা গো ট্রেন করে ডিরেক্টলি নায়াগ্রা ফলে যেতে পারবো না, আমাদের গো ট্রেন করে আবার একটি বাসে উঠতে হবে। তো আমরা যে জায়গাটায় যাব সেই জায়গাটার নাম হলো লেকশোর রোড, ওই যে দেখতে পাচ্ছেন বোর্ডে। এই যে এখানে আমরা ওয়েট করছি যে সবাই নামবে, দেন আমরা উঠবো। তো সবাই নেমে যাওয়ার পর আমরা এই যে এখন উঠে যাচ্ছি। তো এই যে আপনারা দেখুন যে গো ট্রেনের ভিতরে দেখতে কেমন।
নো নো, উপরে যাওয়ার দরকার নাই। ওই দোতলা, দোতলায়। দোতলা ভাল লাগবে না, এখানে ভাল লাগবে। নিচে নিচে সিনারি দেখতে। বসো।
ট্রেনটা পুরোটাই খালি ছিল, মনে হচ্ছিল যে আমরা কোনো একটা প্রাইভেট কারে করে যাচ্ছি। আমার সাজিন ছাড়া এখানে আর একটা মানুষও ছিল না। ভালোই লাগছিল অনেক। তার মধ্যে আমি তো আরও আমার ড্রিম প্লেসে যাচ্ছিলাম, যার কারণে আরও বেশি খুশি ছিলাম। যেহেতু জায়গাটা পুরোটাই খালি ছিল, এর জন্য আমরা ছড়িয়ে ছিটিয়ে বসেছিলাম। আব্বু যেমন অন্য সিটে, আমি আর জাইমা আরেক সিটে। তো এই যে এখন আমরা ওয়েট করছি যে ট্রেনটা কখন চালু শুরু করবে। আর এই যে এখানে বাবা বসে রয়েছে। তো এই যে দেখুন ট্রেনটি এখন চালু হয়ে গিয়েছে। সো আপনারাও কিছু বাইরের ভিউ অনুভব করুন। তো এই যে আমরা গো ট্রেন থেকে নেমে গিয়েছি। তো আমাদের স্টেশন থেকে এই জায়গাটাতে আসতে আমাদের প্রায় 2 আওয়ার্সের মতো লেগে গিয়েছিল।
ও, এখান থেকে দেখা যায়।
তো নামার পর আমরা হলাম গো বাসে উঠবো। তো এই যে বাসটা এখানে, তো আমরা ওয়েট করছি বাসে ওঠার জন্য। তো এই যে আমরা এখন বাসে উঠে গিয়েছি। তো এই যে এখানে আমি কিছু মানুষের সাথে কথা বলছিলাম এবং ওদের থেকে লোকেশনটা নিয়ে নিচ্ছিলাম, ওরা আমাকে হেল্প করছিল। আমাদের বাসে তেমন ভিডিও করা হয়নি, কারণ আমরা ঘুমিয়ে গিয়েছিলাম এবং টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এবং আপনারা লাস্টে যে বাসের ভিডিওটা দেখলেন, ওই ভিডিওটার হলো আমরা ওই গো ট্রেন থেকে নামার পর, তারপরেও আমাদের একটি বাসে উঠতে হয়, আমাদের প্রায় 2টা বাস চেঞ্জ করতে হয়। দেন চেঞ্জ করার পর এই যে ফাইনালি আমরা নায়াগ্রা ফলের জায়গাতে চলে এসেছি। এখন আমরা নায়াগ্রা ফল আমাদের এখান থেকে আরও 30 মিনিট আমাদের আরেকটা বাসে উঠতে হবে। তখন আমরা যে বাসে করে যাব সেই বাসটা হলো উইগো বাস। তো যেই কার্ডটা আমাদের হাতে একটু আগে দেখতে পেলেন, এই কার্ডটা আমাদের কিনতে হয়। এটা হলো 24 আওয়ারের পাস। তো এই কার্ডটা করে আমরা এখন যাব হলাম নায়াগ্রা ফলে। আমরা এখন ওয়েট করছি যে কখন বাস আসবে এবং আমরা যেতে পারবো। তো এই যে এখানে যে কার্ডটা দেখতে পাচ্ছেন উইগো, তো এটা হলো অ্যাডাল্ট কার্ড এবং আমার আর জাইমার জন্য ছিল হলো ইয়াং, যেটা বাচ্চাদের কার্ড। তো এই যে বাসটা ফাইনাল চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে টু the false. তো এই যে এখন আমরা উঠে যাচ্ছি। সো জাইমা জাইমার কার্ড পাঞ্চ করছিল এবং আমি এখন গিয়ে আমার কার্ড পাঞ্চ করছি।
Can everyone try to move as far back as they can, because we have to be behind the yellow line.
তো এই যে গাইস দেখতে পাচ্ছেন আমরা অলরেডি নায়াগ্রা ফলে চলে এসেছি। তো আমাদের আগে থেকে প্ল্যান ছিল যে আমরা যে সাথে সাথে আমরা ফল দেখতে যাব না, আমরা আগে হোটেলে যাব, খাবো, ফ্রেশ হয়ে দেন বের হব। আমি ঠিক জানি না, মানুষরা বলে যে ওদের বাই কার রে যেতে হলো যে 2 ঘন্টা লাগে, কিন্তু আমাদের 5 ঘন্টা লেগে গিয়েছিল। আমরা 11টা বাজে রওনা দিয়ে আমরা ঠিক 5টা বাজে পৌঁছিয়েছি। তার জন্য যে আমাদের ঘোরা সম্ভব হবে এমন কিছু পসিবল ছিল না। বাট যাই হোক, এখন আমাদের আসল সমস্যাটা হলো যে আমরা আসার সময় প্ল্যান করে এসেছি যে আমরা এখানে দুদিন থাকবো। তবে আমরা কোনো হোটেল বুকিং আগে থেকে করিনি। বাবা ভেবেছিল যে গিয়েই আমরা হোটেল কোনো বুকিং করে দিতে পারবো, এবং এখানেই সমস্যাটা লেগে যায়। আমরা অনেক রকমের হোটেলে গেলাম, গিয়ে ওদেরকে বললাম যে কোনো জায়গায় খালি আছে নাকি। ওরা বলছে না, ওদের আরও 3-4 মাস আগে থেকে সবাই বুকিং করে রেখেছে। এবং ওরা এটাও বলেছে যে নেক্সট 2 মাসেও আপনারা কোনো খালি পাবেন না। কোনো মতেই কোনো হোটেল খুঁজে পাচ্ছেন না। তার মধ্যে যেহেতু বেলা অনেক হয়ে গিয়েছিল, অনেক খিদাও লেগে গিয়েছিল। তবে একটি ভালো জিনিস হলো যে আম্মু জানতো এমন কিছু একটা হবে, এর জন্য আম্মু বাসা থেকে খাবার রান্না করে নিয়ে গিয়েছিল। তো এর জন্য আমরা বসে বসে খেয়ে ফেলতে পেরেছিলাম। আমরা কোনো মতে হোটেল খুঁজে পাচ্ছিলাম না। ইন্টারনেট থেকে শুরু করে সামনাসামনি হেঁটে হেঁটেও হোটেল খুঁজেছি, কোথাও খুঁজে পাচ্ছিলাম না। পরে শেষ মুহূর্তে নায়াগ্রা ফলের থেকে প্রায় 30 মিনিট দূরে একটা হোটেল খুঁজে পাই, সেও একদিনের জন্য। এমনও হয়েছে যে কিছু হোটেলে জায়গা পেয়েছি, কিন্তু এক রাতের জন্য 1 লাখ টাকার মতো দিতে হবে। পরে লাস্টে আমরা ইন্টারনেটে অনেক খোঁজার পর এই হোটেলটা পাই। এই হোটেলটার নাম হলো ফলস লজ। এটা যে পেয়েছি এটাই অনেক শুক্রিয়া। আমি তো ভেবেছিলাম আজ আমরা শেষ, আমাদের আজকেই চলে যেতে হবে। এটা ঠিক হোটেল না, এটা একটি বাসার মতো দেখতেই পাচ্ছেন। তো এখানে অনেকেই থাকে। এটা তো পর্যন্ত কোনো জায়গা নেই, জাস্ট একটা রুম খালি ছিল। তো ভাগ্যের ক্রমে আমরা ওই রুমটা পেয়ে গিয়েছিলাম। তো এখন আমরা ওই যে আবু রিসেপশনে কথা বললো, তো কথা বলার পর আমরা এখন যাচ্ছি আমাদের রুমে। তো এই যে, তো আপনারা এখন রুম ট্যুরটা দেখে নিন। সো আমরা এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে আমরা হোটেলে ঢুকে ফ্রেশও না হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। দেন রাতে বের হয়ে আমরা হলাম ঘুরতে যাই এবং আমরা কি কি করি সেগুলো আপনাদের নেক্সট ভ্লগের জন্য অপেক্ষা করতে হবে। যদি ওটা দেখতে চান তাহলে অবশ্যই নেক্সট ভ্লগটি দেখবেন, ওটা এখন আর এই ভ্লগে দিব না। তো যাই হোক, আজকের ভ্লগটি এতটুকুই ছিল। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং আমাদের নায়াগ্রা ফলের ফুল ভ্লগটা দেখার জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ।